Good morning everyone. আজকে ওয়েডনেসডে, কালকে তো কলেজ গেলাম না, কিন্তু আজকে যাব কলেজ। আজ কাল দুদিন যাব। আবার শুক্রবার দিন দেখছি ছুটি আছে, মানে আমাদের কলেজের হলিডে যে লিস্টটা থাকে তাতে দেখলাম শুক্রবার দিন শিবরাত্রি। আমি জানতাম না ছুটি দেয় কি না, তো দেখলাম কি ছুটি আছে শুক্রবার দিন। তো <clears throat> আজকে কলেজ যাচ্ছি, আজকে কালকে শুক্রবার দিন ছুটি। আর কালকে রাত্রে বিড়ালটা মানে আর কিছু বলার নেই, আমরা তো দরজা লাগিয়ে দিয়েছি, ভেতরে আমরা কথা বলছি না, ও আমাদের গলার আওয়াজ শুনে আর দরজার বাইরে বসে কনস্ট্যান্টলি ম্যাও ম্যাও করেই যাচ্ছে। এখন দোয়েল আমাকে বললো যে কি দেখো আস্তে কথা বলো, নাহলে কথা এখন বলো না, নয়তো ওখানেই বসে থাকবে। দিয়ে পুরো 1-1.5 ঘন্টা একদম চুপ, কোনো কথা হয়নি, যে যার ফোন টিপছিলাম। তারপর দেখলাম অটোমেটিক ও শান্ত হয়ে গেছে, নয়তো আমাদের গলার আওয়াজ পেলে দরজার বাইরে ওই পাপোশটার ওপর বসে ম্যাও ম্যাও করেই যাচ্ছে। আর দরজা খুললেই দেখছি ও বসে আছে ওখানে। আমি স্নান টান করে এই যে ছাদে জামা কাপড় মিলতে এসেছিলাম, এখন নিচে যাই, নিচে গিয়ে ফুলটা তুলি, কারণ দোয়েল থাকতে থাকতে আমি ফুল তুলিনি, কারণ নাহলে কী হবে বলো তো, সে কালকে আমি ফুল তুলতে গেছিলাম 10 মিনিটের কাজ, ওখানে আমার 15-20 মিনিট লেগে গেছে। স্ট্রবেরি গাছটা সব পাতা তো খসে গেছে, এখান থেকে আবার নতুন দেখছি একটা দুটো পাতা বেরোচ্ছে, জলটা একটু কমই দিতে হবে। আজকে রোদটা ভালোই উঠেছে। না নিচে যাই, ওই দেখো সকাল সকালও অলরেডি চলে এসছে। দোয়েল এখানে না, নিচে চলে যাও, ওকে খেতে দেবে। হ্যাঁ দাঁড়া, খেতে দিবে, ছাই ফাই মেখে নেয় না, ব্যাপারটা এটাই।
রেডি হয়ে গেছি, যাই। সে কি করে ঢুকে গেছে দেখেছো?
দরজা টেনে দিয়ে যাবে তো।
হ্যাঁ কি ওই দেখো, হ্যাঁ
ও খেতে বাজতেই যায়। আমি একটু রেডি হয়ে বসছি, 10:35-এর দিকে বেরোবো। কাকুকে ওরকম 10:40 বলা আছে, দেখা যাক। রোদটা উঠেছে বাইরে ভালোই। আর কিছুদিন পর যেভাবে গরমটা পড়ে যাবে না, তখন আর যেতেই ইচ্ছে করবে না কলেজ। এখন তাও রোদ উঠুক আর যাই উঠুক অতটাও গরম লাগে না।
চলে এসেছি। আজকে মোটামুটি ওখানে পেশেন্ট আছে। কটা বাজে? 15 মিনিট লেট আমি।
আসছে নুননুর করে, আমি চললাম। থাকবে নি আবার? ওই যে আমার পেছন পেছন আসছে। টাটা। গেছি, যাচ্ছি। তুলসী কেরাতি কলেজে পড়বে, আর প্রিয়াঙ্কা আজকে যাবে না, প্রিয়াঙ্কার শরীরটা ভালো না। কলেজে ঢুকছি, তুলসী বললো কি ওর আসতে দেরি হবে, লেট অনেক, টোটো মানে অটো দেরি করে পেয়েছে, তো আমাকে বললো তুই চলে যা, ও পরের অটো ধরে টোটো ধরে চলে আসবে।
মতো ছুটি, যাব হচ্ছে বাড়ি, খাওয়া দাওয়া করি, আবার বিকেলে আসতে হবে।
টিফিন ব্রেক এখন আমি ওপরে যাচ্ছি, কারণ আমাদের হচ্ছে নিচে ক্লাস হচ্ছে আর তুলসীদের ওপরে ক্লাস হচ্ছে।
কমপ্লিট, এবারে খেতে যাব, দেখি সে আছে না পালিয়েছে এখন। ঠিক আছে, ওখানে বাইরে নিচে শুয়ে আছে, থাকছে। হয়ে গেছে, চলে আয়, এখানে আছি জানি আমি, আয় বস, মাছ দিয়ে যায়, এখানে বস, খেয়ে নে। খাবি না? ঠান্ডা নিচে না। হয়ে গেছে, একটু শুয়ে পড়ি।
আসতে যায়, আমি এই জাস্ট টোটো থেকে নামলাম, হেঁটে হেঁটে যাচ্ছি এখন। আর আজকে সম্ভব মাথাটা টিপ টিপ করছে, জানি না, দেখি ঘরে গিয়ে একটু রেস্ট নেবো, যদি ঠিক হয় ভালো, না তো মাথা ব্যথা আমি একদম সহ্য করতে পারি না, আমাকে মেডিসিনই খেতে হবে। প্রথমে আমি ভাবছি বিড়ালটা হয়তো নিচে আছে, দিয়ে নিচে দেখতে পেলাম না, তারপরে দেখলাম এই যে এই ব্যাটা এখানে সোফার উপর শুয়ে আছে। চল তুই থাক, ও এখানেই শুয়ে আছে সোফার উপরে।
হ্যাঁ
আমার আজকে ঘুম এলো না, অন্যদিন কলেজ থেকে এলে ঘুম পেয়ে যায়, আজকে ভাবলাম না এমনি একটু রেস্ট নিয়ে ঘুমিয়ে গেলে হবে না। এই গাছটাতে আবার জল দিয়ে দিয়েছি, এই গাছটা আমি নিচে নিয়ে চলে যাবো। কি বলো তো ব্যাপারটা, বেশি জল দিয়ে দিলে না গাছের পাতাগুলো খসে যায়, আর বাদ বাকি গাছে জল দিক সব ঠিক আছে। এই যে যাই হোক, যেটু জল দিয়েছে তার মানে বিকেলে আমি ছাদে ওই জন্যই এলাম দেখতে যে কি জল দেওয়া হয়েছে কি হয়নি। হ্যাঁ, সমস্ত গাছে মোটামুটি জল দিয়ে দিয়েছে। বা এই গোলাপ ফুলের গাছটাই পুরো ভর্তি হয়ে কুঁড়ি এসছে এইটাতে, আর এটাতেও ফুল ফুটেছে, শুধু এইটাতে হয়নি, এটা পিঙ্ক কালারের, এটা শুধু ডালাপালা বেড়েই যাচ্ছে। বিড়ালটাকে দেখতে পেলাম না, ও মনে হয় নিচে চলে গেছে। এলাম হঠাৎ করে ওইখানে দেখছি ওইটা কোনোভাবে এরোপ্লেন কি বুঝতে পারছি না আমি। হ্যাঁ এরোপ্লেনই, আমি নিজের চোখে দেখতে পাচ্ছি না, সেই কারণে ক্যামেরাতে জুম করে দেখছি আমি। প্লেনটা এত উপর দিয়ে যাচ্ছে, আমার প্রথমে মনে হচ্ছিল ওটা রকেট, তারপর মনে হলো না রকেট না, আমি ওই জুম করে দেখলাম, তারপর বুঝতে পারলাম ওটা প্লেন যাচ্ছে। 5 বাজে, আমি রান্না করতে এলাম, কারণ জিমে চলে যাই না 8টার দিকে, আমার রান্না বান্না করা হবে না, তো সেই কারণে ভাবলাম রান্নাটা করে নিই, দিয়ে একটু পড়বো, তারপর জিমে যাব। আর এখানে এই যে মাংস আজকে রান্না করবো। দোয়েল এসছিল বেচারা রান্নাঘরে কফি খেতে, আমি ওকে লাগিয়ে দিয়েছি পেঁয়াজ কাটতে, কেঁদে ফেলেছে কি।
কফি কর। হ্যাঁ এই হ্যাঁ
আর এখানে আর একজন আমাদের,
হয়ে যায়।
তার কোনো ভয় ডর নেই, বিকেলবেলা একটু নিচে নেমে গেছিল, উপরে ছিল না। সন্ধ্যে যেই হয়েছে গুড়গুড় করে উপরে উঠে চলে এসেছে, দেখেছো? এ আজকে শুধু পেছন পেছন ঘুরছে। ওই দেখো কি একটা শুকতে গেছে ওখানটায়, ওই দেখো। আর আমার এখানে এই যে চিকেন কষা চলছে, পেঁপে দিয়ে করছি আজকে। কি রে আটকে গেলি নাকি? ওই ঝুড়িটাতে না মাংস রেখেছিলাম জল ঝাড়ানোর জন্যে, ও সেখানেই কিছু একটা শুঁকছে।
কাণ্ড দেখো, ওই দেখো কাণ্ড দেখো, দেখো পড়বে, ও মাথায় গলাবে।
জুতোটা কি করার চেষ্টা করছে
কি উঠে গেছো?
দেখো, এখন আর লাগছে না কিন্তু।
দেখ কাণ্ড দেখো, লাভ মেরে মেরে ওইগুলো সব পড়বে রে, ওই সব পড়ে যাবে তো। আসছি কেন, কি হয়েছে? এ কি রে?
ওই দেখো মেরেই দেবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
WWE চলছে, মজ কর দিও। ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হায় হায়, ছাড়বে না তবু। হ্যাঁ তুমিও ভালো শুরু করেছো। আর মুখ টুকি করে
ও ভাবছে এটা কিটা।
কি ও খেলছে। বা বেটা, এই পাকা চলে এসছে। ওখানে
15 বাজে, একটু বেরোচ্ছি, কয়েকটা জিনিস নেওয়ার আছে, বিশালে যাব। এই এ পেছন ছাড়বে না, এ ঢুকে গেছে, এই যে কফি টেবিলের নিচে ঢুকে গেছে, এই যে ডেরা নতুন নাকি কিরে? ওই দেখো, যাই বেরোই, আমি একবারে রেডি হয়ে নিয়েছি, ঘরে আসবো, জিনিসটা রাখবো, আবার জিমে যাবো।
চলো।
বিশালে এত ভিড় ছিল, আমি ভেতরে কোনো ভিডিও বানাতে পারিনি। আর এখানে বিলিং সেকশনে তো পুরো মানে 15-20 মিনিট দাঁড়িয়েই আছি। যাই হোক, যা নেওয়া ছিল মোটামুটি নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি, এগুলো রেখে দিয়ে জিমে যাবো। পরে আজকে আমি ভিডিও বানাতে পারছি না, বিশালে তো পারলাম না, কারণ এত ভিড় ছিল। তারপর ঘরে যেতে না যেতে এত তাড়া দিল, জিমে যাও জিমে যাবো জিমে যাবো, তাড়াতাড়ি করে বেরিয়ে চলে এলাম। হ্যাঁ ওই দেখো, আর একজন এখানে পুশ আপ মারছে, বিরাট ব্যাপার। আর আমি এখানে সাইকেলিং করছি অর্ধেক টলমল অবস্থায়। মাথায় একটু বেশি চাপ হয়ে গেছে। কালকে একটা হোমওয়ার্ক দিয়েছে ম্যাম, তো আমি বুঝতে পারছি না ওইটা পড়বো না আমি জিম করবো, কারণ ঘরে যাওয়ার পর এত টায়ার্ড লাগে, খেয়ে দিয়ে বিছানায় গড়ে যেতে পারলে শান্তি। তো আমি সাইকেলিং করতে করতে ওইটা পড়ছিলাম। 10 বাজে, এই বেরোচ্ছি।
মাথাটা ধরে গেছে আমার আজকে
কেঁদে ঘুমিয়ে গেল।
এই দোয়েলের জন্য। হ্যাঁ ওই করি, খেয়ে দিয়ে ঘুমায়, পড়াশোনা করতে হবে না।
এই জিম টিম করে বাড়িতে ফির ঢুকলাম, ঢুকে দেখি বিড়াল বাবাজি আমাদের পেয়ারে কিটেন কিটেন কিটেন, ও বাবা কুলি নাম্বার ওয়ান, কুলি নাম্বার ওয়ান।
সরো সরো সরো, বেডশিট চেঞ্জ করবো, সরো।
সে কই গো?
এখন জায়গা খুঁজে নিয়েছি।
জায়গা খুঁজে নিয়েছে? মানে কোন দিকে জায়গা খুঁজেছে?
কোথায় কোথায় তুই?
কই রে?
বাহ দারুণ দারুণ, একবার দেখিয়ে দাও প্লিজ নতুন শেল্টার।
কোথায়
দারুণ পেয়েও গেছে ও।
পেয়েও গেছে? এই দেখো অবস্থা দেখো। বাহ, তুই এখানে ঘুমাবি আজকে? হ্যাঁ বাহ, দারুণ জায়গা পেয়েছে, যা ঘুমিয়ে যা। তা ঘর থাকতে থাকতে তুই এইখানটায় শুবি এসে? এটা তো স্টোর রুমটা আমাদের, সমস্ত কিছু থাকে,
তারপর নোংরা হয়ে পড়ে আছে।
নোংরা হয়ে পড়ে আছে, দেখ কি অবস্থা। এখানে আবার কিসমিস কে ফেলেছে আবার প্লেটের উপরে।
হায় হায়,
এই দেখো দেখছে। আরে ঝুল টুল হয়ে আছে রে, তোকে স্নান করাই আমি। না সে ওখানে দেবে বসে পড়েছে। ওখানে কি ছিল গো দিমু?
কিছুই ছিল না, ঝুল আছে আর কি আছে। কটনের হেভি দেখতে, কালারটাও হেভি। এটা পাতলা মাছকে এসে। আর দোয়েল হচ্ছে বিড়ালটাকে নিয়ে কি করছে,
আরে দেখে এতক্ষণ ছিল, এতক্ষণ মা দেখছে চুপচাপ করে।
কি দেখছিল, মাছ দেখছিল।
ওই দেখ, ওইদিকে, ওইদিকে, ওইদিকে।
আয় এদিকে আয়, এ দেখ এ দেখ এ দেখ, এই যে এই যে এই যে,
ওই দেখো দেখো দেখো, দেখো চুপ করে।
ওই দেখো ও নিজের থেকে আসছে দেখার জন্য।
হ্যাঁ
ওই দেখো দাঁড়াচ্ছে। কাপড়টা টেনে দেবে না তো?
না পড়বে না, টানতে পারবে না, অত জোর নেই।
আচ্ছা
কিরকম দেখছে দেখেছ?
বিরাট ব্যাপার।
হ্যাঁ ওই দেখো,
ওই কথায় আছে না, কিউরিসিটি কিলস the cat.
ওই দেখো
ওই দেখো দাঁড়িয়েও গেছে। 10:30 বেজে পেরিয়ে গেছে। আজকে তো আমি চিকেন রান্না করলাম, কিন্তু লাস্ট অবধি থাকতে পারিনি, বেড়াতে হলো।
পা কত আছে।
জেঠিমাকে ওই জন্য বন্ধ করে দিতে বলেছিলাম। এখানে হচ্ছে তোমার চিকেন, আচ্ছা, আর এটা ভাত। খেয়ে নি, প্রচুর খিদে পাচ্ছে আর ঘুমও পাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.